নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা পুজোর নতুন ভিডিও নিয়ে, এটা হচ্ছে হানি পর্ন পোলাও। পুজোর দিন একদিন আপনারা নিজেরা করে খেয়ে দেখবেন ঘরে কেমন লাগে। তার জন্য আমার লাগছে, আমি সময়ের জন্য বাসমতি চালের ভাত করে রেখেছি, আড়াইশো গ্রাম চালের, দুটো পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি আর চার কোয়া রসুন। আর লাগছে চিংড়ি মাছ, আড়াইশো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা দেখেন, চিংড়ি মাছটা আমি এরকমভাবে সামনের আর পেছন ভেতরের এই বুকে দুটো দিকই, বুকের দিকে একটা কালো থাকে, এই দুটো দিকই আমি ফেলে দিয়েছি। এই যে এরমভাবে সব চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। আর লাগছে গরম মশলা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, হানি আর নুন। প্রথমে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। অল্প একটু নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো, আর এক চামচ সাদা তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিলাম। দশ মিনিট পরে ফিরে আসছি। একটা কড়াই বসিয়ে দিয়ে দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ সবসময় কম আঁচে ভাজতে হয়, নাহলে শক্ত হয়ে যায়। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে কড়াইতে ঘি দিয়ে দিলাম দু চামচ মতন, গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার রসুনটা দিয়ে দিলাম। এবারে আদাটা দিয়ে দিলাম।
ভাজা হয়ে গেছে, এবারে ভাতটা দিয়ে দেবো। আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা। হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ, এক চামচ এটা চিনির বদলে এক চামচ মতন সয়া সস দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। হয়ে গেল আমাদের হানি পন পোলাও। পুজোর প্রস্তুতি। আপনারাও পুজোর মধ্যে একদিন করে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়।
হয়ে গেল আমাদের পুজোর জন্য হানি পর্ন পোলাও। নিজেরা ঘরে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আর একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আর পাশের বেল আইকনটা প্রেস করলেই আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আগে চলে যাবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন সুস্থ থাকুন ও ভালো থাকুন।